আজকের জন্য গুরুত্বপূর্ণ কাজসমূহ: এক, ভিডিওগুলো দেখা, প্রতিটি ভিডিওতে পয়েন্ট ভিত্তিক কমেন্ট করা, ভিডিও অনুসরণ করে কাজগুলো করা। প্রতিটি কমেন্টের মধ্যে কত নংয়ের উপর কমেন্ট করছেন সেই নংটি উল্লেখ করুন। দুই, সকল হার্ডওয়্যার যন্ত্রপাতি একটি ড্রয়ারের মধ্যে রাখতে হবে। প্রতি সপ্তাহে একটি আউটডোর ক্লাসের ব্যবস্থা করতে হবে। তিন, যারা আমাদের সাথে কাজ করছেন সকল মার্কেটিং অফিসারের নিকট ভর্তি ফর্ম থাকবে। এই ফর্মগুলোকে বলা হয় প্রি অ্যাডমিশন ফর্ম। উক্ত ফর্ম পূরণ করতে হবে প্রতিদিন দশটি করে এবং সেই অনুপাতে কাজ করতে হবে। চার, পলিটেকনিকগুলোতে ব্যাপকভাবে কাজ করতে হবে। ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ের জন্য প্রতিটি বিভাগে ন্যূনতম দশ জন ভর্তি করাতে হবে। সিভিল দশ জন, কম্পিউটার দশ জন, ইলেকট্রিক্যাল দশ জন। পাঁচ, ইংলিশ স্পিকিং ইভিনিং ব্যাচে ন্যূনতম দশ জন ছাত্র ভর্তি করাতে হবে। ছয়, ভালো কন্টেন্ট তৈরি করা শিখতে হবে। আজ আমাদের সকল কাজের উপর একটি ভিডিও কন্টেন্ট তৈরি করে সকল গ্রুপে পোস্ট করুন। সাত, Daily Work Management ইউটিউব চ্যানেলের পোস্টের মধ্যে আমাদের সকল বিজ্ঞাপন পোস্ট করা আছে। সেখান থেকে বিজ্ঞাপন ও ছবি ডাউনলোড করে ফেসবুক গ্রুপে পোস্ট করতে হবে। আট, Daily Work Management ব্লগে প্রতিদিন আপনাদের পয়েন্ট আপডেট করা হয়। নিজ নিজ দায়িত্বে আপনারা আপনাদের পয়েন্টগুলো বুঝে নেবেন, কারণ আপনাদের বেতন রেফারেন্স ও পয়েন্টের উপর নির্ভর করে। নয়, আজকে সবাইকে ন্যূনতম দশ পয়েন্টের কাজ করতে হবে এবং ন্যূনতম একজন ভর্তি করাতে হবে। প্রয়োজনে রিগান স্যারের সহযোগিতা নিন। দশ, আজকের মধ্যে আপনার দশ জনের টিম গঠন করুন, রিগান স্যারের সহযোগিতা নিন। এগারো, সকল স্টাফদের ক্লাস নেওয়ার যোগ্যতা অর্জন করতে হবে।